Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি আছি। তো আজকে চেন্নাই থেকে ফিরে এটা তোমাদের সঙ্গে ফার্স্ট ব্লগ শুরু করলাম। তো আজকে ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হলো, কারণ সকালবেলায় আমি অনেক কাজ করে নিয়েছি, রান্নাবান্নাও করে নিয়েছি এক পত্তন, কিন্তু তখন তোমাদের সঙ্গে কিন্তু আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম এখন থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করি। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এই দিকে অবস্থা হয়েছে, vhutuর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। চেন্নাই থেকে ফিরে আমার তো প্রচুর জ্বর নিয়ে ফিরেছি, সর্দি কাশি জ্বর। আর এক vhutuরও তোমরা জানো যে ওর খুব অ্যালার্জি উঠে গেছিলো পথেই, তো সেই সব নিয়ে তো ফিরেছে। আর গতকাল থেকে vhutuর ভীষণই জ্বর হয়েছে, শরীরটা খুব খারাপ। তো ওকে একটু শুইয়ে রেখে দিয়ে এলাম ঘরে। আর এখন এসে দেখো এক গাদা বাসন পড়ে আছে, এই বাসনগুলো এখন আমি মাজবো, ধোবো, আর আরও একটু রান্না বাকি আছে সেগুলোই করব। তো যাই হোক, সকালবেলায় মাছ করেছিলাম, আর vhutuর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়েছি। আর এখন একটু করব চিকেন, কারণ vhutu একদমই মাছ খায় না, তোমরা জানো, তোমাদের সঙ্গে বহুবার বলেছি যে vhutu মাছ একদম খায় না। আর আমিও সত্যি বলতে মাছ ভালোবাসি না। তা বলে যে আমি চিকেন খাই, চিকেন খুব ভালোবাসি সেটাও না, আমি একটু নিরামিষ রান্না খুব ভালোবাসি, যেটা একটু ভালো হয়, ভালো লাগে, সেটাই আমার ভালো লাগে। মাছ মাংস অতটাও আমার পছন্দ না। তো যাই হোক, এখন একটু গরমের দিন, আর জানো এখন একটু টক ডাল আম ডাল ভালো লাগে, তো সেই কারণে একটু আম ডাল খাচ্ছি। প্রায় আমি প্রতিদিনই আম ডাল খাচ্ছি। কিছু খেতে একদমই ইচ্ছে করছে না, যেহেতু জ্বর নিয়ে ফিরেছি ওখান থেকে, আর জ্বর গায়ে জ্বর মুখে একদম কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। সে যেন টক খাওয়ার জন্য কেমন পাগল পাগল লাগছিলো। শেষে আম খেয়েছি, তেঁতুল যেহেতু পাইনি হাতের কাছে, আমই খেয়েছি, আম মেখে খেয়েছি, আমের ডাল খেয়েছি। তো আমের ডাল খাওয়া রোজ চলছে। তো চেন্নাইয়ে গিয়ে খেয়েছিলাম সাম্বার ডাল, যেটা সাম্বার ডালটা ওরা ওখানকার খুব ভালো বানায়। আর যেই হোটেলের ভাত খেয়েছিলাম সেই হোটেলে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি থালিটা। আর ওইখানে ওই হোটেলে ওরা কিন্তু সাম্বারটা খুব ভালো বানিয়েছিল, অসাধারণ সাম্বার বানিয়েছিল। ওরা সাম্বারটাতে কাঁচা আম দিয়েছিল, টক আম। তো সেটা খেতে এত দুর্দান্ত হয়েছিল না, সেই ডালটা খাবার পরে, মানে সেই সাম্বারটা খাবার পরে আমার শুধু মনে হয়েছে ওই সাম্বারটা আমি আবার কবে খাবো, আবার কবে খাবো। তো সেই সাম্বারটা খাবার জন্য আবারও কিন্তু গেছিলাম ওদের হোটেলে খাবার খেতে। কিন্তু কি হয়েছে, সেদিনের সাম্বারটাই বোধহয় অতটা দুর্দান্ত হয়েছিল, পরের সাম্বারটা কিন্তু আর ভালো হয়নি, ততটাও ভালো হয়নি। তো যাই হোক, সাম্বারটা, ওই সাম্বারটা আমার করার খুব ইচ্ছে আছে একদিনকে, তো যেটা আমি করব, আর করলে পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এর আগে যখন ভুবনেশ্বরে গিয়েছিলাম তখন ওখানকার খাবার খেয়ে আমাদের কিন্তু প্রত্যেকের শরীর খারাপ করেছিল, ভীষণই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। কিন্তু চেন্নাইয়ে কিন্তু ততটাও সমস্যা আমাদের হয়নি, চেন্নাইয়ের খাবার কিন্তু খাওয়া যাচ্ছিল আর খেয়ে কোনো রকম সমস্যাও হয়নি। তো যাই হোক, এই আর কি। ভুবনেশ্বরের খাবার প্রচণ্ড প্রচণ্ড খারাপ, আমাদের পক্ষে একদমই সেটা স্যুট করে না আমাদের বাঙালিদের জন্য। সেখানে চেন্নাইয়ের খাবার কিন্তু যথেষ্ট ভালো। তো ফ্রেন্ডস, সময় যখন খারাপ হয় না তখন সব দিক দিয়েই খারাপ হয়। একটা দিক যখন খারাপ হয়ে আসে তখন যেন চতুর্দিক থেকেই যেন খারাপগুলো সব ঘিরে ধরে, এরকমটাই হয়। আর খারাপ সময়ে যেটা হয় কি, বন্ধু বলো, কাছের মানুষ বলো, আপনজন বলো, সবারই আসল রূপটা সামনে চলে আসে। কে কতটা তোমাকে চায়, কে কতটা তোমার ভালো চায়, কে কতটা তোমার কাছের মানুষ, কাছের বন্ধু, কাছের আপনজন, এগুলো সব কিন্তু এই সময়টাতেই বোঝা যায়, এই খারাপ সময়গুলোতে। তো যাই হোক, সেটা আমিও বুঝতে পারছি। আমার জীবনে বারবার খারাপ সময় এসছে, যেগুলো থেকে আমরা সব সময় ওভারকাম করে বেরিয়েও এসছি। কিন্তু কি হয়েছে, প্রত্যেকটা খারাপ সময়ে কিন্তু আমরা মানুষ চিনেছি, আমাদের প্রচুর প্রচুর শিক্ষা হয়েছে জীবন থেকে, মানুষের কাছ থেকে। তো এই আর কি, যেগুলো খারাপ সময়টাতে মানুষের কাছ থেকে আমরা পেয়ে থাকি এক একটা হ্যাঁ ব্যবহার, যেগুলো আমাদের কাছে এক একটা শিক্ষা হয়ে থেকে যায়, আর মানুষগুলোকে আমরা চিনি। যদিও আমরা কিন্তু তাদের সঙ্গে ততটা খারাপ ব্যবহার করতে পারি না, ততটা বলতে গেলে করতেই পারি না খারাপ ব্যবহার। কিন্তু কী হয়, তাদেরকে ফেলাও যায় না, আবার গেলাও যায় না, এরকম হয় আর কি। তো অনেক কিছু এই খারাপ সময়টাতে বুঝতে পারি যে খারাপ সময়টাতে সব সময় না একটু একা থাকতে হয়, কারোর কাছে যেতে যেতে নেই। বন্ধু বলো, আত্মীয় বলো, যে কেউই হোক, খারাপ সময়টাতে নিজে একা থাকো, একার নিজের মধ্যে থাকো। কেউ যদি কাছে এসে তোমার সমস্যাগুলো জানতে চায়, বুঝতে চায়, সঙ্গ দিতে চায় তোমার, অবশ্যই তাকে welcome করো। কিন্তু যেচে কারো কাছে যেও না, যেচে কাউকে নিজের সমস্যার কথা জানাতে যেও না। এগুলোই, এই শিক্ষাগুলোই হচ্ছে প্রতিনিয়ত। যেটা খারাপ লাগে আর কি, যে মানুষের যাদের খোঁজ নেওয়াটা দরকার, পাশে এসে দাঁড়ানোর দরকার, সেই মানুষগুলো দূরে থাকে, অথচ সেই সব মানুষগুলোই কিন্তু আবার কর্তব্য বলো, যেটা তোমার কাছ থেকে আদায় করে নেবার জন্য তারা কিন্তু মরিয়া হয়ে থাকে। তোমার দায়িত্ব কর্তব্য তারা কিন্তু সব সময় তোমার কানের কাছে আওড়াবে যে তোমার কোনটা দায়িত্ব, তোমার কোনটা কর্তব্য, তোমার কি করণীয় ইত্যাদি আর কি। তো যাই হোক, এই মানুষ চিনছি, মানুষ বুঝছি, এই চিনতে চিনতেই আস্তে আস্তে জীবনের সময়গুলো হয়তো পেরিয়ে যাবে, অনেক শিক্ষা হবে। তো যাই হোক, আমার শরীর খারাপ চলছে চলছে, তার মধ্যে হঠাৎ করে vhutuটার আবার শরীর খারাপ হয়ে গেল। এটা নিয়েই একটা ভালো লাগছে না আর কি, ভীষণই মন খারাপ লাগছে।
তাড়াতাড়ি আয়, উঠ বাবা, উঠ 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 মা, ওঠো শোনা, আসো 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 আসো, ওঠো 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 বাবা, হাতে লেগে যাবে, ওঠো ওঠো ওঠো। তো দেখো আমার vhutuটার শরীরটা খারাপ।
তো দেখো vhutuর তো শরীরটা ভালো নেই, ও একা একা ঘরে ছিল, ওর ভালো লাগছিল না বলে আমি রান্না করছি, তার পাশেই এসে মেঝেতে শুয়ে পড়েছিল। তো জ্বর গায়ে এরকম মেঝেতে শুয়ে থাকলেও তো সেটা খারাপ, তো সেই কারণে ওকে তুলে নিয়ে এখন একটু বিছানায় শুইয়ে দেবো। তারপরে দেখি একটুখানি থার্মোমিটার দিয়ে জ্বরটা একটু মেপে দেবো। আর এখন আবার ওকে দেখাশোনা করতে হবে, আমার নিজেরই শরীরটা ভালো নেই, তার মধ্যে যদি বাচ্চা শরীর খারাপ করে সেটা একটা খুব কষ্টের ব্যাপার, কারণ নিজের শরীর ভালো থাকুক বা না থাকুক বাচ্চাকে কিন্তু দেখতেই হয়। কী করব, আমরা তো মা, আর মায়েদের মনে হয় এটাই একটা কী বলবো বড় দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, নিজেকে মরতে মরতেও সব দেখতে হয়, করতে হয়। তো যাই হোক, ওর জ্বরটা এখন একটু মেপে নিই, মেপে তারপরে আমি ওকে একটুখানি ওষুধ টষুধ দেবো, ডাক্তারের কাছে দেখি বিকেলবেলায় নেওয়া যায় কি না।
তো vhutuর জ্বরটা তো মেপে দিয়ে এলাম, একশো মতো জ্বর আছে। তো এখন ওষুধ দেবো না, দেখি কি হয়, জ্বরটা আর একটু বাড়লে তারপরে ওষুধ দেবো। আর এদিকে আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে, সেটাকে এখন একটু ঢেলে নেব। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই। আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।